এখানে এক জোড়া আছে, 2500 টাকা চাওয়া দাম।
বাজিকার পাখি।
জি, বাজিগার কোনগুলো?
বাজিকার পাখি।
5 কেজি, 5 কেজি ওজন হইতে পারে। আমেরিকান বাসায় আরো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। খুবই
হাইয়েস্ট আপনার 800 পর্যন্ত আছে।
600 থেকে 8 লাভবার্ড নিয়ে এসছে আমাদের ছোট্ট বন্ধু। অনেকগুলো লাভবার্ড আছে। আমি জি,
সাইজের এখানে দুই পিস মেল আছে।
আপনার একদম 100 টাকা জোড়া।
একদম 100 টাকা জোড়া। কেউ নিতে চাইলে, কারো যদি পছন্দ হয় কেউ ফোন করে।
জি জি হ্যাঁ, কম বেশি করে দেওয়া যাবে।
জলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই দেখা দিচ্ছে কোনগুলো নেবে, ও হচ্ছে পাখিগুলো নিয়ে যাচ্ছে। রেড লুটিনো অপালাইন লাভবার্ড আমাদের লুটিনো গুলো
এগুলি ছাড়তেছি।
যারা হচ্ছে বাজিগারের ফ্যামিলি প্যাকেজ চাচ্ছেন তারা এরকম কি কি নিয়ে আসেন আমাদের জন্য বাসে ভাই?
আচ্ছা, ককাটেল জোড়া নিয়ে আসছি এক পেয়ার, আর একটা সিঙ্গেল।
কোকাটেলের এক পেয়ার জোড়া। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। প্রচুর পরিমাণে পাখি ক্রেতা বিক্রেতা এসেছে আজকের হাটে। আজকে আমি দেখাবো আপনাদেরকে কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে দুপুর 2টা 3টা পর্যন্ত জমজমাট থাকে। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, আমার পাশেই থাকুন। আমি চেষ্টা করি নিত্য নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার এবং যতগুলো হাট বসে কাছাকাছি আমি সেগুলো ধারণ করার চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে প্রচুর জমজমাট হয়েছে বটতলা পাখির হাট। নানা রকমের পাখি এবং কবুতর উঠেছে, সেগুলো সম্পর্কে এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দয়া করে বেল বাটনটি ক্লিক করে রাখুন যাতে নতুন নতুন video দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। চলুন দেরি না করে আজকের মূল video শুরু করি। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া খুব সুন্দর একটি হেভি পার্লের মধ্যে টেম কোকাটেলও নিয়ে আসছেন। বয়স কতদিন এটার?
রানিং পাখি।
রানিং, রানিং পাখি, টেম করা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
কালারটা আমি উপর থেকে একটু দেখাই, দেখেন দর্শক দেখতেই পাচ্ছেন এটা হেভি পার্ল বলে কোকাটেলের মধ্যে, যেটা রঙের ছিটা হলুদের ছিটা একটু বেশি থাকে, এটাকে হেভি পার্ল বলে। কত দাম চাচ্ছেন?
4000 টাকা।
জি, 4000 টাকা।
4000 টাকা।
3500 বললে দিবেন সুজন ভাই?
অবশ্যই কাস্টমারের জন্য তো স্যাক্রিফাইস তো অবশ্যই থাকবে।
3500 বললে এটা নিতে পারবে। মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল না? এছাড়াও তো আরো পাখি নিয়ে এসছেন।
হ্যাঁ।
এই যে এগুলো আপনার না? আমি একটু দেখাই। এখানে একটু বিগ সাইজের জাবা আছে, ফন জাবা দেখতে পাচ্ছি, সিলভার জাবা দেখতে পাচ্ছি, সাদা এবং ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক।
কোনটা কি দামে সেল করতেছেন?
ব্ল্যাকটা সাদাটা 1500, সিলভারটা ফোনটা 2000।
জি, ফন 2000 করে, 1500 আর 2000 করে চলতেছে।
হ্যাঁ জি।
যেগুলো একটু হাই মিউটেশনের এগুলো 500 টাকা করে বেশি দাম। আর এছাড়াও এখানে কিছু পাখি নিয়ে আসছে, এখানে কোকাটেলও দেখতে পাচ্ছি,
এই কোকাটেলটা অলরেডি 2 থেকে 3 বার ডিম বাচ্চা করা।
2 থেকে 3 বার ডিম বাচ্চা করা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এছাড়া এখানে লাভবার্ডের ফিশারের জোড়া আছে, লাভবার্ড ফিশারটা কত যাচ্ছেন?
ওই ফিশারটা যাচ্ছে ৫০০০ টাকা।
ফিশার ৫০০০ টাকা পড়বে। আর ওই যে ওই পাশে পিছন দিকে হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি লাভবার্ড, এইটা ৪০০০ টাকা।
হোয়াইট ফিশার, হ্যাঁ, ওইটা ৪০০০ টাকা।
আর এছাড়া জেপি দেখতে পাচ্ছি, জেপি ২০০০ টাকা জোড়া।
জেপি জোড়াটা ২০০০ টাকা।
আর ক্লাসিক দেখতে পাচ্ছি সুজন ভাই, ক্লাসিক কমায় দেন সুজন ভাই,
ক্লাসিক ৮০০ টাকা জোড়া। ওটা দিব না, আলোচনা সাপেক্ষে অবশ্যই দিব।
৬০০ থেকে ৭০০-র মধ্যে নিতে পারবে ক্লাসিক, খুবই সুন্দর।
হ্যাঁ অবশ্যই।
সুজন ভাইয়ের নাম্বারটা শেয়ার করা যাবে?
আরো আছে, আরো আছে ভাই, কি অবস্থা,
ও আরো আছে, সরি সরি সরি, আরো আছে। এই যে দেখি নেই আমি, চোখেই পড়ে নাই রে বাবা।
আরো আছে। এত তাড়াতাড়ি শেষ করলে কি হয়?
এখানে তো ভরপুর কালেকশন।
এই যে হ্যাঁ, ইয়েলো ফিশার মানুষ,
ইয়েলো ফিশার, ও সুপার তো,
হ্যাঁ মাথাটা এখনই দেখেন অনেক লাল, দুইটা পাখিরই মাথাটা অনেক লাল।
অনেক লাল হয়ে গেছে ছোট অবস্থাতে। জি, ও সুপার সুপার, খুবই সুন্দর।
হ্যাঁ, এটি পার পিস ২০০০ টাকা।
২০০০ করে, কম হবে সুজন ভাই?
হ্যাঁ অবশ্যই।
কিছু কম থাকবে।
আচ্ছা, এগুলা পার পিস আপনার ১৫০০ টাকা।
আর ওই ফিশারের বাচ্চা ১৫০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এখানে আছে, এখানে আছে ফিশার
এখানে একটা ফিশারের বাচ্চা আছে। আর লটিনো গুলা পড়বে আপনার ২০০০ টাকা পার পিস, গেরে গুলা পড়বে ১৫০০ টাকা পার পিস।
লোটেনো ২০০০, এই লোটেনো ২০০০, এইগুলো গ্রে, এটা তো চিনামন, চিনামন পার্ল ১৫০০, এই গ্রেটাও ১৫০০।
হ্যাঁ, চিনামন পাল এটাও ১৫০০। হ্যাঁ
খুবই সুন্দর বাচ্চা নিয়ে এসেছেন কিন্তু আমাদের সুজন ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই ছিল না আজকে? এইবার আমরা নাম্বারটা শেয়ার করব দর্শকদের জন্য।
হ্যাঁ, আজকে
নাম্বারটা দিয়ে দেন।
0185 37 12 83।
0185 37 12 83।
হ্যাঁ, মিরপুর, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
লোকেশন মিরপুর। ডেলিভারি সম্ভব বেশি পরিমাণে নিলে, অল্প পরিমাণে
হ্যাঁ, কোনো সমস্যা নাই। ডেলিভারি চার্জ ৫০০ টাকা এবং পেমেন্ট আগে হতে হবে।
আগে হইতে হবে। ধন্যবাদ সুজন ভাই, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একজন ছোট্ট পাখাল বন্ধু আর আম্মুর সাথে আসছে পাখি নিতে। এই যে এখানে দেখতেছে বাজিগারের ছোট্ট বেবি। এখানে আম্মু কি নিতে আসছো? এটা ধরো। এই যে আমাদের ছোট্ট বন্ধু পাখি নিতে আসছে। তুমি কোথায় থাকো আম্মু?
আমি মিরপুর ১৪-তে।
মিরপুর?
হ্যাঁ।
মিরপুরে থাকো। কি পাখি নিতে আসছো?
বাজিকার পাখি।
জি, বাজিগার।
বাজিকার পাখি।
কোনগুলো পছন্দ করছো?
এগুলা।
এই যে আমাদের এই ছোট্ট আম্মু আমাদের এই পাখিগুলো পছন্দ করছে, ছোট বাজিগার পাখি। কয়টা নিবা তুমি?
দুইটা।
দুইটা? দুই জোড়া? দুই জোড়া মানে চারটা নেবে। কত করে দাম চাচ্ছে এগুলো? কত করে চাচ্ছে দাম?
এটা দাম কম আছে, ১০০ করে।
১০০ করে জোড়া? ১০০ করে জোড়া? ১০০ করে জোড়া ১০০ করে চাচ্ছে। তোমার বাসায় কি আরো পাখি আছে?
হ্যাঁ, ককাটেল পাখি, ককাটেল পাখি আর বাজিকার পাখি।
কি কি আছে? কোকাটেল আছে, বাজিগার আছে। আজকে আরো নিয়ে যাবা?
হ্যাঁ।
দোয়া রইলো তোমার জন্য, ভালো থাকো আম্মু, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন একটু আগে দেখালাম আমাদের ছোট্ট বন্ধু পাখি নিতে আসছে, উনি অলরেডি পাখি নিয়ে নিচ্ছে। ও হচ্ছে পাখি নিচ্ছে, এই যে এখান থেকে বেবিগুলো কিনে কিনে নিয়ে যাচ্ছে। সাথে ওর আম্মু আসে, ওর আম্মু দেখা দেখাই দিচ্ছে কোনগুলো নেবে। ও হচ্ছে এই পাখিগুলো নিয়ে যাচ্ছে। আমি দেখাই ও যে পাখিগুলো নিচ্ছে এইখানে আছে, এই পাখিগুলো নিয়ে যাচ্ছে। খুব সুন্দর মাশাআল্লাহ।
জি
খুব সুন্দর।
ঝগড়া করতেও পারে, একটু আলাদা রাখতে হবে।
আম্মু হ্যাপি তো? সুখী তুমি? খুশি?
আঙ্কেল আমার এই যে একটা
খুশি, মাশাআল্লাহ। ভাই এগুলো আপনার ছিল না?
জি জি,
আপনার নাম্বার তো আমরা একটু আগে শেয়ার করেছি, তারপর আরেকবার নাম্বারটা বলে দেন।
আমি অনেকক্ষণ দিয়ে দাঁড়াচ্ছি, হ্যাঁ কথা কইতাছে। আচ্ছা ওই যে তোমার দিছে ওই যে।
0167 60 60 55 901।
0167 জি 60 55 901। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শাওন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এটা কি নিয়ে এসেছেন?
এটা ভাই আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান ব্রাহ্মা, তো বিশাল সাইজ।
জি,
কতটুকু ওজন হইতে পারে?
5 কেজি।
হ্যাঁ, 5 কেজি।
5 কেজি।
5 কেজি ওজন হইতে পারে আমেরিকান ব্রাহ্মা। দেখেন দর্শক কত সুন্দর বিগ সাইজের, মাশাআল্লাহ। কত যাচ্ছেন দাম?
এটা ভাই 10,000 টাকা।
10,000।
জি,
কমানো যাবে? কিছু অপশন থাকবে?
আপনার চ্যানেল থেকে আসলে 2000 টাকা ডিসকাউন্ট আছে।
2000 টাকা ডিসকাউন্ট আছে। 10,000 টাকা হচ্ছে চাওয়া দাম, দাম হয়ে যাচ্ছে 8,000 টাকা তাহলে। এছাড়া আর কি নিয়ে আসছেন শাওন ভাই?
কোকাটেল।
কোকাটেল গুলো আছে, ওই লাভবার্ড সহ?
জি, লাভবার, লাভবার তিনটা টেম বাচ্চা আছে।
লাভবার্ড তিনটা টেম বাচ্চা। কত করে চাচ্ছেন এগুলো?
এটা 1000 টাকা পিস।
মাত্র 1000 টাকা। 1000 টাকা পিস লাভবার্ড। আর এইখানে
এটা একটা master pair lutino pied,
master pair lutino, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 5000 টাকা।
5000।
জি,
আচ্ছা, আর এই যে হোয়াইট ফেস, এটার
এটা হলো অ্যালবিনো পাইট, এটা দুইটাই মেল।
অ্যালবিনো পাইট হোয়াইট ফেস কত এটা?
এটা আপনার 3000 টাকা পিস, দুইটাই মেল।
3000 টাকা পিস, দুইটাই মেল। এই যে ব্রাহ্মা কত বড় সাইজে, বিশাল সাইজ। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা একটা ডিমও পারছে আইসা।
জি, একটা ডিমও পারছে। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 4000 টাকা।
এই জোড়াটা পড়বে 4000 টাকা না? আর কিছু নিয়ে আসছেন?
এগুলা
এই কোকাটেল গুলো, এগুলো কত করে, কি দামে সেল হচ্ছে?
এখানে পাঁচটা, পাঁচটাই ফিমেল।
পাঁচটা, পাঁচটাই ফিমেল।
জি, 2000 টাকা পিস।
কত করে চাচ্ছেন? 2000 টাকা পিস। পাঁচটা আছে, পাঁচটাই ফিমেল, 2000 টাকা করে পিস। আর কিছু আছে ঈশান ভাই?
না, এগুলাই ভাইয়া।
এগুলাই। তাহলে আপনার যোগাযোগের নাম্বারটা একটু।
আর এই যে কোনোর আছে, কোনোর।
ও আচ্ছা আচ্ছা, কোন এটা কি আপনার?
জি জি,
এইখানে কোনোর আছে, কোনোর এই সিঙ্গেলটা কত পড়বে? গ্রিন চিক।
সিঙ্গেলটা 4000 টাকা,
আর এই চিনামনটা
চিনামনটা 1800 টাকা,
8000, 1800 টাকা, আমি ভুল শুনছি।
1800 টাকা। আর একটা মাস্টার পেয়ার আছে কোনোর,
মাস্টার পেয়ার, পাইনাপেলের মাস্টার পেয়ার, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 8000 টাকা করে নিতে পারবেন।
8000।
জি,
কম করা যাবে?
আর 500 কম রাখা যাবে, 7500।
500 কম রাখা যাবে। রানিং একটা পেয়ার আছে এখানে কোনোর।
এটা মাস্টার পেয়ার.
আপনার নাম্বারটা তাহলে শেয়ার করেন।
01617440857, 0857।
0161744 দুইটা, ও আচ্ছা 0857। ধন্যবাদ শাওন ভাই। দর্শক এখন চলে আসছি মাহাদি হাসান ভাইয়ের সেটআপে। মাহাদি হাসান ভাই আমাদের জন্য খুবই সুন্দর কিছু বাজিগার পাখি নিয়ে আসছে, কালারফুল। আমি একটু দেখাই দর্শকদেরকে, কোয়ান্টিটি অনেক ভালো, এখানে অনেক বেশি পরিমাণে আছে এবং কোয়ালিটিও অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এখানে কতগুলো আছে মাহাদি ভাই?
এখানে সর্বমোট 16 পিসের মতো আছে।
16 পিসের মতো আছে না?
জি
টোটাল 16 পিসের মতো আছে। আরো বাসায় আছে অ্যাভেলেবেল?
জি, বাসায় আরো আছে।
বাসায় আরো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। খুবই সুন্দর পাখিগুলো মাশাআল্লাহ, বলতেই হয় একদম কোয়ালিটিফুল বিগ সাইজের। কত করে চাচ্ছেন এগুলো?
এখানে আমি লুটিনোগুলো 1000 টাকা করে জোড়া চাচ্ছি, ক্লাসিক 600 টাকা জোড়া।
1000 করে। জি
আর ওখানে ইংলিশের হচ্ছে বেবি আছে দুইটা, মানে বেবি বলতে সেমি অ্যাডাল্ট, ওগুলো আমি 2500 টাকা জোড়া চাচ্ছি।
জি, সেমি অ্যাডাল, ওই যে দেখা যাচ্ছে সেমি অ্যাডাল 2500 টাকা, 2500 করে চাওয়া দাম।
ব্লু কালার দুইটা
বাসায় আরো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
আরো আছে।
আপনার যোগাযোগের নাম্বারটা বলা যাবে?
আমার নাম্বার হচ্ছে 0167660
0167 60 55 901।
55 901 1।
Location Mirpur 13।
Location Mirpur 13।
খুবই সুন্দর দর্শক দেখতে পেলেন পাখিগুলো আমরা দেখালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। কি কি নিয়ে আসছেন আজকে?
আমি ভাই তিনটা পাখি নিয়ে আসছিলাম, বাজিকর পাখি।
তিনটা বাজিকার পাখি আমি দেখাই। বাজিকার আছে এই যে এখানে আছে দুইটা আছে এখানে মাস্টার পেয়ার, একটা আছে রানিং।
দুইটা মাস্টার পেয়ার আর একটা রানিং।
মাস্টার পেয়ারটা কত যাচ্ছেন?
মাস্টার পেয়ার ভাই যাচ্ছে ভাই 1000 টাকা জোড়া,
মাস্টার পেয়ার 1000 টাকা জোড়া। আর যেটা সিঙ্গেল আছে এইটা
সিঙ্গেলটা ভাই যাচ্ছে 300 টাকা।
সিঙ্গেলটা 300 টাকা পড়বে। মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি। ভাইয়ের নাম্বারটা এটা বলে দেন।
আমার নাম্বার 01614 17 19 09।
01 614 17 19 09।
জি, বাসা মিরপুর 14।
বাসা মিরপুর 14। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা চলে আসি নুরুল আমিন ভাইয়ের সেটআপে। নুরুল আমিন ভাই সুন্দর সুন্দর মুরগির বাচ্চা নিয়ে এসেছে। এগুলোকে কি বাচ্চা বলে?
এটা হলো পাহাড়ি বোম্বাই,
পাহাড়ি বোম্বাই। এগুলো কি রং করছেন?
এটা রং করা, মেডিসিন করা।
রং করা দেয়া আছে। কত করে সেল করতেছেন এগুলো?
এটা হলো আপনার একদম 100 টাকা জোড়া।
একদম 100 টাকা জোড়া। আর এই হাঁসের বাচ্চাগুলো কিসের?
আশের বাচ্চা হলো দেশি, দেশি 100 টাকা জোড়া, 100।
দেশি না? দেশি কত করে বেচতেছেন হাঁসের বাচ্চা? 100 টাকা জোড়া। আর এই কোয়েলগুলো?
কয়েল হলো বাংলা 120 টাকা জোড়া।
বাংলা কোয়েল 120 টাকা জোড়া। আর এই পাশের এই মুরগিগুলা?
এটা হলো সাদা কক,
সাদা কর্ক। সাদা কর্ক কত করে বেচতেছেন?
এটা হলো আপনার 60 টাকা জোড়া।
এই যে সাদা কর্ক আছে এখানে 60 টাকা জোড়া, খুবই সুন্দর। এই কোয়েলগুলো বাংলা? এই কোয়েলও বাংলা?
হ্যাঁ বাংলা, এই 120 টাকা,
কত করে এগুলো? 100। নিচের গুলো 120, নিচের গুলো 120।
120।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
017 5911 5382।
017 5911 5382। বাসা কোথায়?
দুইটা একদম 100।
বাসা কোথায়?
বাসার কালচি
কালচি। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
সাদা।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম তাসিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমি আসার পরে শুনলাম আপনি আমার সাবস্ক্রাইবার।
জি
তো সাবস্ক্রাইবারের প্রাধান্য থাকে আগে বেশি। আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা হচ্ছে এই যে সুন্দর সুন্দর পাখিও নিয়ে আসে বিক্রি করার জন্য।
জি।
আজকে হচ্ছে কি কি নিয়ে আসেন আমাদের জন্য তাসিন ভাই?
আচ্ছা, ককাটেল জোড়া নিয়ে আসছি এক পেয়ার, আর একটা সিঙ্গেল।
কোকাটেলের এক পেয়ার জোড়া আছে, আমি একটু দেখাই। এই যে এইখানে আছে কোকাটেলের একটা জোড়া আছে।
এই যে কোকাটেলের একটি জোড়া কত পড়বে?
এটা 5000 টাকা চাচ্ছি।
5000।
জি।
5000 টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুবই সুন্দর। এছাড়া আর কি কি নিয়ে আসছেন?
আরেকটা আছে সিঙ্গেল চিনামন ফিমেল,
চিনামন, চিনামন ফিমেলটা কত পড়বে?
এটা 2500 টাকা চাচ্ছি।
এটা কত?
2500।
2500। কমে ছেড়ে দিবেন না?
জি।
কমে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুবই সুন্দর। আপনার নাম্বারটা দিয়ে দেন আমাদেরকে দর্শক ভাইদের।
নাম্বারটা হচ্ছে 0610783691।
06 10 78 36 91।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। নিয়মিত দেখবেন তো video ইনশাআল্লাহ।
জি।
কারিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই আপনি তো আমাদের জন্য লাভবার্ড নিয়ে আসছেন এক জোড়া, দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, red head lutino opaline lovebird আমাদের ভাই নিয়ে আসছে। কারিম ভাই কত চাচ্ছেন এগুলো?
জোড়াটা চাইতাছি ভাই 5000 টাকা।
জি 5000 টাকা।
5000। হ্যাঁ হ্যাঁ, আরো কম দিব।
কমে ছেড়ে দিবেন না? আরো যদি আরো কমে দেওয়া যাবে। রানিং ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করছে 100%।
ডিম বাচ্চা করা 100% রানিং একটি জোড়া আছে কায়েম ভাইয়ের কাছে, চাইলে কমের মধ্যে নিতে পারবেন। 5000 চাওয়া দাম, কমে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, 01734092643,
মোবাইল নাম্বারটা দিয়ে দেন। 0 জি জি। লোকেশন মিরপুর দারুসালাম।
মিরপুর দারুসালাম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আমি শুনলাম আপনি হাই মিউটেশনের কিছু পাখি নিয়ে এসেছেন আমাদের জন্য।
জি জি, আসলে বরাবর হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
একটু বাজিকারের মধ্যে হাই মিউটেশন আমাদের কি দেখানো যাবে? আমরা একটু দেখাই, খুবই সুন্দর, আমরা একটু হাতে নিয়ে দেখাই। ভাইয়া কিন্তু খুবই মারাত্মক সুন্দর পাখি নিয়ে আসছে, বিগ সাইজের।
এখানে যা আছে সবই বিগ সাইজের।
জি
এখানে দুই পিস মেল আছে ইংলিশের, ঠিক আছে, আর এক পিস আছে বাংলিশের, এবং পাইটের এক পিস মেল আছে আমার কাছে হাই মিউটেশনের, এবং কিছু গোল্ড ফেসের মেল আছে জাপানিজ।
হ্যাঁ, ইংলিশে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এক পিস বাংলিশে। জি জি জাপানিজ দেখতে পাচ্ছি আমরা এখন।
জি, আপনার এগুলোর প্রাইস পড়বে হলো, ইংলিশগুলোর প্রাইস পড়বে হলো পার পিস 2000 টাকা।
2000 ইংলিশগুলো, বড় ইংলিশগুলো
জি জি, আর আমার এই পাইটটার মেলটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা।
আর এখান থেকে যে কোনো এক পিস নিলে আপনার চ্যানেলের জন্য, মোর্শেদান পেজের জন্য মাত্র 1200 টাকা করে রাখবো এগুলো।
জি জি 1200 করে।
জি, গোল্ড ফেসের যে মেলগুলো আছে এগুলো আপনার চ্যানেলের জন্য মাত্র 1200 টাকা রাখবো।
মাশাআল্লাহ। জি মাত্র 1200 টাকা। আমি একটু দেখাই যাই।
আর বাংলিশটা যদি কেউ নিতে চান তাহলে বাংলিশটাও 1200 টাকাই রাখবো।
জি 1200 টাকা কমের মধ্যেই দিচ্ছেন, বিগ সাইজের, খুবই সুন্দর।
জি ইনশাল্লাহ।
আমি একটু উপর থেকে ফ্লাওয়ার গুলো দেখাই দর্শকদেরকে, অনেক সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এগুলো ফ্লাওয়ার কোয়ালিটি এবং ব্লাড মিউটেশন গুলো খুবই হাই। এবং একটা এলবিনো মেল আছে, এলবিনো মেলটা নিতে চাইলে 1200 রাখবো জান।
এই যে অ্যালবিনো মেলটা 1200 টাকা রাখবে। এই যে অ্যালবিনো মেল, এটা কি রেড আইয়ের?
না, এটা ব্ল্যাক আই।
ব্ল্যাক আইয়ের না?
জি জি।
1200 টাকা পড়বে। খুবই সুন্দর পাখি দেখলাম ভাইয়ের কাছে। এছাড়া আর কিছু আছে আজকে?
আর কিছু বাজরিকা আছে আমার কাছে, এগুলো কিছু মিউটেশনের আছে।
এই যে বাজিগার আছে। জি জি জি
এখানে মুপ আছে, তারপরে পাইট আছে, তারপরে দম পাইট আছে, কেস্টেট আছে, এভারেজ মিলানো আছে।
জি জি জি,
কারণ এগুলো হলো আমার খামারের সবই।
সবই খামারের, খুবই সুন্দর।
জি জি, আমার নিজের খামার আছে এবং আমার নিজের খামার থেকে আমাদের একটা পেজ আছে পাখি পালক, এবং একটা ইউটিউব চ্যানেল আছে পাখি পালক, ওইখানে আমরা সেল করে থাকি এবং বাজারও খুবই কম সেল করে থাকি আমরা।
জি জি, পাখি ভালো। জি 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 জি, এগুলো কি দামে সেল দিচ্ছেন?
এখান থেকে যে কোনো পেয়ার নিলে 700 টাকা করে রাখবো।
700 টাকা করে পড়বে।
জি জি, এখান থেকে যে কোনো পেয়ার নিলে 700 রাখবো, শুধু কেস্টেডের পেয়ারটা 1000 টাকা রাখবো,
খুবই সুন্দর, একটু বেশি পড়বে। ক্রেস্টের যেটা আছে এই যে আমি দেখাচ্ছি, এটা 1000 টাকা পড়বে।
এটা 1000 টাকা রাখবো। হ্যাঁ, এই যে কেস্টেডের, এই যে এটার সাথে এটার পেয়ার, এই পেয়ারটা আমরা 1000 টাকা রাখবো।
দেখতে পাচ্ছি ক্রেস্টের 1000 টাকা পড়বে।
আর পাইট বা যে কোনো পেয়ার নিলে 700 করে রাখা যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া?
জি অবশ্যই, আমার নাম্বারটা হলো 01993001326।
জি জি, লোকেশন
লোকেশন ঢাকা মিরপুর 1।
ঢাকা মিরপুর 1। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, 1 নম্বর বাজার আসলে পাবে আমাকে সবসময়।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? যে আজকে কি কি নিয়ে আসছো হাটে?
আজকে লাভবার্ড পাখি নিয়ে এসেছি।
লাভবার্ড নিয়ে আসছো। এই যে প্রচুর লাভবার্ড নিয়ে এসছে আমাদের ছোট্ট বন্ধু, অনেকগুলো লাভবার্ড আছে, আমি একে একে দেখাবো এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে ফিশারের এই জোড়াটা কত যাচ্ছ?
ওই জোড়াটা 3500 টাকা।
3500 টাকা। রানিং?
Running running.
Running. ডিম বাচ্চা করছে?
চারটা বাচ্চা বিক্রি করছি।
চারটা বাচ্চা করছে, এর আগে চারটা বাচ্চা করছে, রানিং। এছাড়াও এখানে আরো একটি জোড়া আছে, এই জোড়াটা কত যাচ্ছ?
কোন জোড়াটা?
এই জোড়াটা জি 4500 টাকা।
এই জোড়াটা 4500 টাকা।
এখানে ফিশারের আরো একটি জোড়া আছে, এটা কত?
5000 টাকা।
5000 টাকা। এখানে গ্রিন অপালাইন, এখানে গ্রিন অপালাইন আছে এক জোড়া, এটা হচ্ছে 5500।
5500। হ্যাঁ, 5500। হ্যাঁ,
আর এখানে ক্রিমিনের এই জোড়াটা কত যাচ্ছে?
4000 টাকা।
ক্রিমিনের এই জোড়াটা পড়বে 4000 টাকা। আর এইখানে অপালাইন আর ফিশার একদম 3000।
এই জোড়াটা একদম 3000 টাকা।
কম বেশি করা যাবে তো দাম না?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আর এই জোড়াটা কত যাচ্ছ?
3500 টাকা, 3000 হলে সেল।
3500 টাকা, 3000 হলে সেল করবে। আর অপালাইনের এই জোড়াটা
6500, 6000 হলে সেল।
6000 হলে সেল।
আরো কম বেশ করতে পারবেন। মাস্টার পেয়ার বাচ্চাগুলি কালকে বিক্রি করা ফেলাইছে।
কম বেশি করা যাবে। ও, বাচ্চাও করছে এরা, মাস্টার পেয়ার। কবুতরের বাচ্চাকে বিক্রি করতেছো?
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা জোড়া।
কত করে পিস? 400 টাকা জোড়া, মানে 200 টাকা পিস। তোমার বাসা কোথায়?
আর বাসা মনসুরাবাদ 4 নম্বর, শ্যামলী আদাবর।
জি 4 নাম্বার না? শ্যামলী আদাবর। পাখিগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি।
আমাদের খামার আছে।
খামার আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ভেরি গুড। তোমাদের খামার আছে, খামার থেকে পাখি, তোমাদের খামারের পাখি।
এটি সব আমাদের খামারের পাখি।
তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দাও একটু কষ্ট করে।
আরো আছে।
মোবাইল নাম্বারটা 0133
0133 0 45 81 34 4।
0 45 81 3 4। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন।
জি, আরেকবার নাম্বারটা আপনি একটু বলে দেন যদি মুখস্থ থাকে, নাম্বারটা বলে দেন।
আসসালামু আলাইকুম ভাই, নাম্বারটা বলি আমি 01330458134, এই নাম্বারে যোগাযোগ করলে ভাই পাইবেন আমাদের।
জি ওয়ালাইকুম আসসালাম। জি দেওয়া যাবে না?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা একজোড়া রানিং কোকাটেল পেলাম হাটের মধ্যে। ভাইয়ার নাম কি ভাইয়া?
মোহাম্মদ আশরাফ।
আশরাফ ভাই।
জি।
আশরাফ ভাই নিয়ে আসছে আমাদের জন্য রানিং একজোড়া কোকাটেল। আমি এই পাশ থেকেও দেখাই, খুব সুন্দর বন্ডিং পেয়ার হিসাবে দেখা যাচ্ছে। কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাইয়া ৬,৫০০ চাচ্ছি।
৬,৫০০।
জি।
কম বেশি করে দেওয়া যাবে কেউ নিতে চাইলে, কারো যদি পছন্দ হয় কেউ ফোন করে কমে দেওয়া যাবে না?
জি জি হ্যাঁ, কম বেশি করে দেওয়া যাবে। জি।
ভাইয়ের বাসা কোথায়?
মিরপুর ১১।
মিরপুর ১১। মাশাআল্লাহ, খুব সুন্দর। বাসায় কি আরো আছে?
না ভাই, এক জোড়া আর কি।
এক জোড়াই ছিল, সেল করে দিবেন।
জি
ভাইয়া নিয়ে আসছে মাস্টার পেয়ার। এর আগে ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করছে দুইবার।
কয়বার ডিম বাচ্চা করছে? দুইবার।
জি।
দুইবার ডিম বাচ্চা করা রানিং কোকাটেল। দাম চাচ্ছেন কত?
৬,৫০০।
৬.৫। কিছু কম বেশি করে দিয়ে দিবে ভাইয়া। মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন আমাদের।
হ্যাঁ। 016 016 44 71 35 19।
জি, 06 44 71 35 19। বাসা মিরপুর ১১।
মিরপুর ১১।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাইয়া আপনার এখানে জেপি দেখতে পাচ্ছি, জেপি গুলো কি দামে সেল করতেছেন?
জি। এখন তো বর্তমান বাজার অনুযায়ী 2500 টাকা হলে বিক্রি করে দেবো।
২৫০০ টাকা করে সেল করতেছেন না? জেপি এক জোড়াই আছে, জেপি এখানে এক জোড়া আছে, ২৫০০ টাকা চাওয়া দাম।
এক জোড়াই আছে।
এছাড়া লটিনও আছে ভাইয়া, লটিনো কত করে যাচ্ছেন?
লটিন এক জোড়া আছে। লটিনও 600 টাকা হলে ছেড়ে দেবো।
৬০০ টাকা করে, মানে কমিয়ে দিচ্ছেন কিন্তু ভাইয়া, ৬০০ টাকা করে।
জোড়া 600,
আর এখানে লটিনো আছে টোটাল ৪ জোড়া, দুই জোড়া, হ্যাঁ ৪টা।
দুই জোড়া। আর দুইটা অ্যালবিনো বাজরিগার আছে দুইটা।
অনেক সুন্দর। বাসা কোথায় ভাইয়া?
বাসা হয়েছে 11.5 মিরপুর।
১১.৫। বাসায় কি আরো আছে?
না, বাসায় আর নাই, যা ছিল সব নিয়ে আসছি।
বাসায় আর নাই, এগুলোই শেষ না? আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে একটু বলেন।
হ্যাঁ, দেওয়া যাবে। 01919 46 32 32 52।
01919 46 জি 32 52।
জি, কালশি 11.5।
লোকেশন কালশি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এখন চলে আসি মনির ভাইয়ের সেটআপে। মনির ভাই হচ্ছে আমাদের জন্য খুব সুন্দর বাজিগারের ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে দুইটা, এবং দুইটাতেই ভরপুর বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে তো আমি দেখতে পাচ্ছি 4-5 পিস, 5 পিস বাচ্চা আছে।
5 পিস
লুটিনো রেড আই কি এটা মনির ভাই?
Red eye.
Red eye lutino, red আইয়ের এই যে বাবা মা এইখানে বসে আছে বাবা মা। অলরেডি এখানে পাঁচটা ডিম, পাঁচটা বাচ্চা আছে, আরো দুইটা ডিম দেখা যাচ্ছে, এবং সবগুলোই বাচ্চা একই সাইজের, খুবই সুন্দর। যারা হচ্ছে বাজিগারের ফ্যামিলি প্যাকেজ চাচ্ছেন তারা এরকম বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। বাবা মা হচ্ছে লুটিনো রেড আই, এই হচ্ছে বাবা মা। মনির ভাই এটা কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা চাইতেছি 2500 টাকা।
এটা পড়বে ২৫০০ টাকা পাঁচটা বাচ্চা সহ। আর ঠিক পাশের খাঁচায় আরো একটি আছে বাচ্চা সহ, এইখানে একটা লুটিনো একটা ক্লাসিক রেইনবো, রেইনবোর সাথে জোড়া দেয়া আছে।
রেমবো
এইখানে বাচ্চা আছে কয় পিস মনির ভাই?
5টা।
এইখানেও পাঁচটা। ও মাই গড, খুবই সুন্দর কিন্তু। এইখানেও পাঁচটা বাচ্চা আছে। এই হচ্ছে বাবা মা, এটা হচ্ছে মা, ভিতরে যেটা লুটিনো, আর এইখানে রেইনবো একটা আছে, এটা হচ্ছে বাবা।
টোটাল 2 পিস আছে ভাইয়ের কাছে, ডিম বাচ্চা করা একদম 100% গ্যারান্টেড পেয়ার এবং 5টা করে বাচ্চা আছে। মনির ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা বলা যাবে?
জি, 016 28 12 50 16।
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন। 016 28 12 50 16।
জি, মিরপুর 11, লালমাটিয়া।
লোকেশন মিরপুর 1। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। জুলাস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি তো 13 নম্বরে পাখি আনেন না, কারণ আপনার দামি দামি পাখি গরমে হিট স্ট্রোকে মারা যাবে।
না ভাই, জি এই কারণে আনা হয় না ভাই।
আর এমনি বেড়াইতে আসেন, ঘুরতে আসেন, কিন্তু ঘোরার ফাঁকে যে পাখি দেখতে পাচ্ছি একটা সুন্দর খাঁচায় দুই জোড়া বাজিগার পাখি বেড়াইতে বেড়াইতে নিয়ে আসেন এদেরকে।
জি ঘুরতে ঘুরতে আসলাম, আয়সা দুই জোড়া পাখি নিলাম ভাই। জি জি
খুবই সুন্দর মাশাআল্লাহ। জোড়া মেলানো আছে না?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি তো দেখাই, খাঁচাটাও যেরকম সুন্দর পাখিগুলো এরকম সুন্দর। কোন জোড়া কত করে চাচ্ছেন?
ভাই 800 টাকা জোড়া পড়বে।
800 টাকা পড়বে না? যে যেটাই নিবে, যে যেটাই নিবে 800 টাকা পড়বে।
জি যেই জোড়াই নেন
ভাইয়ের বাসায় এখানে বেড়াইতে আসছে, শুধু হাটে আসতে ভালো লাগে তাই আসছে, দুই জোড়া বাজিগার পাখি নিয়ে আসছে।
ভাই, হাটে না আসলে পেটের ভাত হজম হয় না, এটাই বাস্তব।
ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল love bird আছে। কি কি আছে বলে দেন, কি কি আছে একটু বলে দেন।
হ্যাঁ যে কোনো love bird আছে ভাই, যে কোনো কালার। রেড অফলাইন আছে, এখন দেওয়া যাবে 20 পেয়ারের মতো।
জি
ব্লু ফিশার আছে 15 পেয়ার পর্যন্ত দেওয়া যাবে।
জি, 15 পেয়ার পর্যন্ত দেওয়া যাবে। সব কি ডিএনএ করা দিবেন নাকি ডিএনএ ছাড়া?
এছাড়াও অনেক মিউটেশন আছে। না ডিএনএ, কিছু ডিএনএ আছে, কিছু ডিএনএ ছাড়া আছে।
ডিএনএ সহ, কিছু ডিএনএ ছাড়া। আর এই যে সুন্দর পাখিগুলো নিতে পারবেন ভাইয়ের কাছে।
রেড অফলাইন গুলো যেগুলো ডিএনএ করা আছে এগুলো পড়বে হলো একদম 6500 টাকা।
জি আচ্ছা, কোনোর আছে না?
আর যেগুলো না কোনো নাই ভাই।
কোনোর নাই।
আর ডিএনএ ছাড়া যেগুলো, এগুলো পড়বে একদম 5500 টাকা।
5500 করে। আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
017 8010 9955।
017 8010 9955।
জি মিরপুর 12।
লোকেশন মিরপুর 12।
জি ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমাদের জন্য বেশ কিছু পাখি নিয়ে এসেছে, আমি একটু দেখাই। অনেক পাখি আছে ভাইয়ের কাছে, আমরা একটু দামগুলো জানার চেষ্টা করব। লাভবার্ড গুলো কি দামে সেল করতেছেন রাজীব ভাই?
ভাইয়া এখানে আপনার 4000 থেকে 6000 টাকা পর্যন্ত আছে জোড়া।
জি, এখানে 4000 থেকে 6000 পর্যন্ত জোড়া আছে। যে যেটা পছন্দ করবে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে দাম বলে দিতে পারবে, যার যে কালারটা লাগবে।
জি ভাই।
কোয়ালিটিফুল কিছু love bird নিয়ে আসছে ভাইয়া। এছাড়াও তো প্রচুর পরিমাণে বাজিকার নিয়ে আসছেন ভাইয়া।
জি ভাই,
বাজিকার গুলো কি দামে সেল করতেছেন?
এখানে ভাইয়া 600 থেকে হাইয়েস্ট আপনার 800 পর্যন্ত আছে।
600 থেকে 800 পর্যন্ত আছে।
জি জি জি, জোড়া।
লটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিকও আছে মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো ভালো মিউটেশনের bird আছে।
ভালো ভালো মিউটেশনের বাজিকার পাখি ভাইয়ের কাছে আছে। বাসায় কি আরো আছে রাজীব ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব আমার ফার্মের।
ফার্মের না?
জি জি জি।
অনেক সুন্দর মাশাআল্লাহ। তার মানে ভাইয়ার ফার্ম অনেক বড় বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আমার 100 জোড়া বাজরিকার সেট আপ আছে, লাভ বার্ডেরও আছে, তবে ওটা পরিমাণ একটু কম।
বাজিগারের ফার্মের সেটআপ আছে, পরিমাণে কম। অনেক সুন্দর পাখিগুলো চাইলে ভাইয়ের কাছে কালেক্ট করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা আমরা শেয়ার করে দিচ্ছি। রাজীব ভাই নাম্বারটা একটু দিয়ে দেন।
হ্যাঁ ভাই, 01977066612, মিরপুর 14 নম্বর।
জি, লোকেশন মিরপুর 14।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আমরা চলে আসি নূর মোহাম্মদ ভাইয়ের সেটআপে। ভাই অনেকগুলো লটিনো বাজিগার নিয়ে আসছে, আমরা একটু দেখাবো এবং দামগুলো জানানোর চেষ্টা করব। আমি একটু কাছ থেকে দেখাই দর্শকদেরকে। খুবই সুন্দর কালারফুল বিগ সাইজের লটিনো বাজিগার অ্যাভেলেবেল আছে। ভাই আরো আছে বাসায়?
হ্যাঁ,
আরো আছে না? কত করে ছাড়তেছেন লটিনো গুলো?
এগুলি ছাড়তেছি 600 টাকা জোড়া।
মাত্র 600 টাকায়।
হ্যাঁ, আর ওই নিচের
বিগ সাইজের অনেক সুন্দর, এখানে অনেকগুলো আছে, আমি দেখাই দর্শকদেরকে। নিচেও অনেকগুলো আছে লটিনো বাজিগার, নিচের গুলো 600 করে।
ওই 600।
আর অ্যালবিনো গুলো?
কত? 100 এর কোনো সাদাটা না, সাদাটা কত?
হ্যাঁ সাদাটা
200 টাকা বেশি।
200 টাকা বেশি পড়ে, 800 টাকা করে। আর এগুলো পড়বে হচ্ছে 600 টাকা করে। অনেক সুন্দর বিগ সাইজের নূর মোহাম্মদ ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে। ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
0132 387 8620 20।
0132 387 8620। বাসা ইব্রাহিমপুর।
বাসা ইব্রাহিমপুর।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।